আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فخير الحديث كتاب الله وخير الهدي وهدي محمد صلى الله عليه وسلم وسلم الأمور بحدثاتهم بدعة وكل بدعة جلالة. أما بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم. আপনাদের সামনে একটা ছোট্ট বিষয়, যে বিষয়টা নিয়ে আসছি, বিষয়টা হচ্ছে নূহ নবীর জীবনকাল ও বর্তমান মানব জাতি। নূহ নবীকে আমরা দ্বিতীয় আদম বলি, তার কারণও আছে, নিশ্চয়ই সেই কারণের কাহিনী আপনাদের সামনে তুলে ধরছি, ইনশাল্লাহ ভালো লাগবে। তো বর্তমান কালের মানুষরা নূহ ও তার পরিবারের যেসব মোমেন কিস্তিতি, কিস্তিতি বলতে আমরা যে নৌকা বলেছি, যে নৌকা আবিষ্কার তিনি করেছিলেন, কাফেররা বিভিন্নভাবে মজা করেছিলেন, বিভিন্ন উৎসাহ দেখিয়েছিলেন, এ কি করছে, পাগল হয়ে গেছে ও, কিস্তিতি রক্ষা পেয়েছিল, তারই সন্তান সন্ততি কিন্তু আমরা। এই জন্য নূহ আলাইহিস সালামকে দ্বিতীয় আদম বলা হয়েছে। আবারও বলছি, ওই জন্যই ওনাকে দ্বিতীয় আদম বলা হয়েছে। তো এই জন্য নূহ আলাইহিস সালামকে দ্বিতীয় আদম বলা হয়েছে, বারবার বলা। তো নূহ আলাইহিস সালাম জুদ্দি বলে একটা পাহাড় ছিল, ওই পাহাড় থেকে অবতরণ করে সিনান অঞ্চলে বসবাস করেছিলেন। তো তার তিন পুত্র সাম, হাম আর ইয়াফসেরের, এই তিন পুত্র, তিন পুত্র নাম হচ্ছে হাম, সাফ আর ইয়াফসের। তাহলে এই তিন পুত্রের জন্য আমরা কি জানি বা কতটুকু জানি? এই বংশ থেকে পুনরায় পৃথিবীতে যত রকম জনমণ্ডলী গড়ে উঠেছিল।
তারা এশিয়া, ইউরোপ, আফ্রিকা বিভিন্ন দেশে বসতি স্থাপন করে। কালক্রমে এদের থেকে বিভিন্ন জাতির সৃষ্টি হয়। এই তিনজন থেকে বিভিন্ন জাতির সৃষ্টি হয়। এরা কারা? সাম, সাম, হাম আর ইয়াসেফ। এরা তিন ভাই, তিন ভাই থেকে কিন্তু তৈরি হয়। তো এখানে বলা হয়েছে নূহ নবী প্লাবনের পূর্বে ছশো বছর পূর্ব পর্যন্ত ও তিনশো পঞ্চাশ বছর, এই নশো পঞ্চাশ বছর জীবিত ছিলেন আমাদের নূহ আলাইহি ওয়াসাল্লাম। আয়, আসসালামু আলাইকুম।